Beauty makeup and beauty টিপসে সবাইকে স্বাগত। মুখের অবাঞ্ছিত লোম থাকলে সেটা আপনার সৌন্দর্যকে নষ্ট করে আর দেখতেও খুবই খারাপ লাগে। তাই জন্য unoneted hair remove করাটা খুবই জরুরি। Unoneted hair remove করার তো অনেক উপায় থাকে, কিন্তু এমনও কিছু ন্যাচারাল উপায় থাকে যার ব্যবহারে আনওয়ান্টেড হেয়ারকে একেবারেই শেষ করে দেয়। তাই আজ আমি এমনই একটি সহজ ঘরোয়া উপায় দেখাবো যার ব্যবহারে আপনার আনওয়ান্টেড hair পুরোপুরি রিমুভ হয়ে যাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই প্যাকটি তৈরি করতে হবে।
তবে এই ভিডিওটি দেখার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটিতে ক্লিক করুন আমার সব চ্যানেলে নতুন নতুন ভিডিওগুলোর আপডেট পেতে।
প্রথমে একটি শুকনো বাটি নিতে হবে। এবার নিতে হবে 1 চামচ পরিমাণ লবণ আর নিতে হবে 1 চামচ পরিমাণ বেসন আর সবশেষে নিতে হবে 1 চামচ হলুদ গুঁড়ো। এবার জল দিয়ে সবগুলো উপকরণকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। দেখুন, খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার আপনাদেরকে বলে দেব কিভাবে এটা ব্যবহার করতে হবে। প্রথমে আপনার হেয়ারের উপর এইভাবে লাগিয়ে নিতে হবে। এভাবে আপনাকে 10 মিনিট রেখে দিতে হবে। তারপর 10 মিনিট হয়ে যাবার পর হাতের সাহায্যে এইভাবে হেয়ারের উল্টো দিকে মাসাজ করে করে তুলে ফেলতে হবে। এটা ব্যবহার করার পর দেখবেন আপনার hair পুরোপুরি রিমুভ হয়ে গিয়েছে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসব আপনাদের সামনে। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।